হুন্ডার লোগো, হাইব্রিড স্টিকার, তারপরে নাম্বার প্লেট, চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই, পিছনে গ্লাসের স্টিকার। আর গ্যারেজ গাড়ি হলো প্রিমিয়র মতো ব্যাগডালা রিমোটে খুলবে, আর যেটা কোনো গুঁতা থাকবে পিছন থেকে রিমোটে খুলবে না। সো আমি রিমোটে খুলে দেখা দিচ্ছি, যেটা রিমোটে খোলার গাড়ি ওটা যদি রিমোটে না খুলে আমি আমার নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি কখনো ঢুকাবো না। সো আমি এটা রিমোটে খুলে দেখিয়ে দিলাম।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি টয়োটা গ্যারেজ হাইব্রিড ইএক্স প্যাকেজের গাড়ি, খুবই সুন্দর অবস্থার গাড়ি।
অনেক সুন্দর গাড়ি ভাই, এবং চারপাশে বডি কিট সহকারে।
জি অনেক সুন্দর, বডি কিট সহ sports mode, Tiptronic gear, E X package তো এটা সব কিছু আছে। হেডের দুটো বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ ডাবল প্রজেকশন, হ্যাঁ যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে। এই টয়োটার লোগো, তারপরে আপনার নোস, নাম্বার প্লেট, চুল পরিমাণ কোথাও কোনো দাগ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, বডি কিট সহ। এবং আগে পিছে সাইডে যে কটা গ্লাস আছে সবগুলো অরিজিনাল গাড়ির সাথে। বডিটা আপনি সুতা ধরে দেখা নিবে, ক্রসগুলো একেবারে টিন বডি, মানে একেবারে টিনের সাউন্ড আছে, এসে দেখা নিবে।
জি, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
প্রতিটা একটা গ্লাস দুই নাম্বার নেই, সবগুলো হুন্ডার লোগো দেখা নেবে, যে জাপানি স্টিকার, হুন্ডার লোগো প্রতিটা সাইডে সহ, এখানে এখানে সবগুলো গ্লাস আমি আসার পর দেখিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, এটা হচ্ছে সামনে ডোর, ব্ল্যাক ইন্টেরিয়র এবং পাচ্ছেন পঁচিশ স্টার।
জি জি খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। জি জি পঁচিশটার না শুধু, মানে এটার মধ্যে যা থাকে সব আছে, দেখাচ্ছি।
আর এসি তো ভাই একদম আইস কুল।
জি হান্ড্রেড পার্সেন্ট। বাবাই গ্রেজ লেখা, হুন্ডার লোগো, হাইব্রিড স্টিকার, তারপরে নাম্বার প্লেট, চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই, পিছনে গ্লাসের স্টিকার। আর গ্যারেজ গাড়ি হলো প্রিমিয়র মতো ব্যাগডালা রিমোটে খুলবে, আর যেটা কোনো গুঁতা থাকবে পিছন থেকে রিমোটে খুলবে না। সো আমি রিমোটে খুলে দেখা দিচ্ছি, যেটা রিমোটে খোলার গাড়ি ওটা যদি রিমোটে না খুলে আমি আমার নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি কখনো ঢুকাবো না। সো আমি এটা রিমোটে খুলে দেখিয়ে দিলাম। খুব ভালো অবস্থাতে আছে। পিছনটা দেখেন কতটুকু ক্লিন, মানে এটা হলো আপনার একটা ব্যাংকারের গাড়ি ছিল, খুব ভালো অবস্থাতে আছে।
আচ্ছা আচ্ছা,
আসার পর এই কোনা জয়েন্ট টয়েন্ট সব দেখা দিব। আপাতত চেসিসটা এক নজর দেখাই, একটু দেখা দেন। দেখেন একেবারে জাপান থেকে যেভাবে আছে ওই অবস্থাতে আছে, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
ওই অবস্থায় আছে। এই হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন,
জি খুবই ফ্রেশ, মানে একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। এইসব দেখা একটা এক দেখা পছন্দ হবে।
কোমর সহকারে।
জি এটা ইকো মোড আছে, স্পোর্টস মোড আছে, তারপরে যে পিকটনিক গিয়ার, হ্যাঁ যেখানে যা আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। এবং ভিতরটা দেখেন আপনি সিলিংটা, এসি ছাড়া গাড়ি কখনো চলে নাই, খুব ভালো একেবারে ফ্রেশ।
জি,
ড্যাশবোর্ডে বাবু ভাই চুল পরিমাণ একটা দাগ নাই।
কালারটা সুন্দর।
জি পাল কালারের গাড়ি অবশ্যই সুন্দর আলহামদুলিল্লাহ।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার পনেরোশো।
জি বাবু ভাই এই জাপানি স্টিকারগুলো, হ্যাঁ সব কিছু আছে একেবারে অরিজিনাল টিন।
জি জি, হিটপ্রুফ।
এই ইটা হিট প্রুফটা দেখছেন একেবারে ফ্রেশ গাড়ি আইছে, ইঞ্জিনে একটা স্ক্রু খোলা হয়নি, হেড হ্যাঁ এই লাইটের কোনাগুলা দেখে কোনাগুলা দেখবে, মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো অবস্থাতে আছে।
জি, চেসিস মাসেল ফ্রেশ।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করেন, প্রাইসটা একটু কমে বলে দেন,
ভাই নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি, প্রাইস এর সাথে গাড়ির কোয়ালিটি মেনটেন করি, সো তারপরে যতটুকু পারি অনার করবে। এটা আস্কিং প্রাইস ছিল ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।